হ্যাঁ মোটা শক্তি, বেশ ফুরফুরা মেজাজে আছি।
মামা
আমার দলের লিডার তো এখন ইয়ে হয়ে গেল, ভোটার হয়ে গেল। দেখ, তোর তো একটা সমস্যা রে।
কি সমস্যা
তো করে তো ওই অনেক এমপি প্রার্থী জামাতের লোকজন দেখি এক জায়গার ভোটার আর এক জায়গায় যে এমপি প্রার্থী, এগুলো কি রে? হ্যাঁ,
মামা? তোমার ফুরফুরে মেজাজ মানে একটু বেশি হয়ে গেছে।
ফুরফুর হবি না রে পাগল, ফুরফুর হওয়ার কারণ আছে। আমার লিডার ভোটার নিবন্ধন হয়ে গেল, তোরা এটা নিয়ে তো কত কথা।
শোনো শোনো, আচ্ছা তোমার লিডার ভোটার যেন কোথাকার হলো?
ঢাকায়।
ঢাকার।
হ্যাঁ,
আর তোমার লিডার উনি দাঁড়াচ্ছে কোথায়?
বগুড়া।
এই জায়গাতেই তো কথা মামা, তোমার লিডার ভোটার হচ্ছে ঢাকায় আর উনি নির্বাচন করবে বগুড়ায়।
হ্যাঁ
এটা তোমাদের খুব মানে ডিসেন্ট মনে হচ্ছে, খুব ভদ্র পরিষ্কার পরিবেশ মনে হচ্ছে নাকি? আর ওই যে আমাদের দলের দুই একজন যদি একটু আশেপাশের গ্রাম থেকে গিয়ে দাঁড়ায়, এটা তোমাকে ওই যে মানে গরম তেলের মধ্যে যেরকম মরিচ আর পেঁয়াজ দিলে দাপাদাপি করে, তোমাদের অবস্থা তো সেরকম।
হ্যাঁ, শিক্ষিত। হুম, এসব থাক, মানে তুই তো দেখি কালো শক্তির চাইতে দ্বিগুণ, মানে একটা নিয়েই থাকে।
মামা
আমাদের লিডার ভোটার হয়ে গেছে।
এত সস্তা না মামা।